আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা খুব খুব ভালো আছেন। আজকের ভিডিও সকাল থেকে শুরু করা হয়েছে। কিছুক্ষণ আগেই তো বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির পরে রোদ উঠলো। এখন তো আকাশ একেবারে ক্লিয়ার। কিছুক্ষণ আগে যেহেতু বৃষ্টি হয়েছে তো গাছপালাগুলো সুন্দর হয়ে গিয়েছে। বৃষ্টি তো হয়েছে, তো বারান্দা এখনো ভিজা। তো ভিজার মধ্যে পিকু বসে আছে। ও তো এখন বারান্দায় বসে থাকতে বেশি পছন্দ করে। আমাদের বারান্দায় তো অনেক বড় বড় গাছ হয়ে গিয়েছে, তো এই গাছগুলো আমাদের বাগানে লাগানো হবে। তো গাছগুলো লাগানোর ভিডিও আপনারা তো অবশ্যই দেখতে পাবেন। পিকুর নখগুলো অনেক বড় হয়ে গিয়েছে, তো সেজন্য এখন রৌদ্র আকাশ কেটে দিচ্ছে। পিকু তো ঘুমেই ব্যস্ত, তো ও তো জানলই না যে ওর সাথে কি করা হয়েছে। পিকু জেগে থাকলে নখ কাটতে দিত না, এখন যেহেতু সে ঘুমাচ্ছে তো সেজন্য তাড়াতাড়ি করে নখগুলো কাটা যাচ্ছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কত বড় বড় নখ হয়ে গিয়েছিল। সবগুলো নখ তো কাটা হয়ে গেল, কিন্তু পিকু এখনো ঘুমাচ্ছে। এখন পিকুর পায়ের আর হাতে লোম কাটা হচ্ছে। রৌদ্র সাবধানে লোমগুলো কেটে নিচ্ছে। এই তো এখনো লোমগুলো কাটা হচ্ছে। আজকে পিকুকে একেবারে পরিষ্কার করে নেওয়া হবে। তো ওর এখন কান পরিষ্কার করা হচ্ছে। প্রথমে তো রৌদ্র টিস্যু দিয়ে কান পরিষ্কার করছিল, কিন্তু হচ্ছিল না। তো পরে কটন বাড দিয়ে কান পরিষ্কার করা হয়েছে। আর পিকু তো এদিকে উঠে গিয়েছিল, সে তো কোনো মতেই কান পরিষ্কার করতে দিচ্ছিল না। আকাশ তো পিকুকে ধরেছিল আর রৌদ্র কান পরিষ্কার করার চেষ্টা করছিল, কিন্তু কোনো মতেই হচ্ছিল না। এই তো পিকু দেখছেন একেবারে উঠে গিয়েছে, তো তার চোখে এখন একেবারে ঘুম নেই, তো এখন আর ঘুমাবে না। আমি তো আপনাদেরকে প্রথমে বললাম যে আজকে পিকুকে একেবারে পরিষ্কার করা হবে।
এই তো ওকে এখন গোসল করানো হচ্ছে। পিকুকে যখন গোসল করানো হয় তো সে অনেক কান্না করে, তো যার জন্য আর ভালো লাগে না, কিন্তু গোসল তো তাকে করানোই লাগবে। এই তো এখন ওকে শুকানো হচ্ছে। গোসল করে সে অনেক ফ্রেশ হয়ে গিয়েছে। এখনও তো পিকু লোমগুলো শুকোয়নি, তো লোমগুলো শুকাতে একটু টাইম লাগবে। এখন হচ্ছে বিকেলবেলা, তো রোদ্র আকাশ পিৎজা নিয়ে এসেছে। আমরা এখন বিকালে নাস্তা করে নিব। এই তো আম্মু সবাইকে খেতে দিয়ে দিচ্ছে। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।